আসসালামু আলাইকুম। নাহারের রান্নাঘরে আজকের রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির একটি আমেজিং recipe. রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছু ফুলকপি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই ফুলকপিগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এগুলোকে খুব সুন্দর করে ভাপিয়ে নেব। ফুলকপিগুলোকে আমি ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কিছু মসুরের ডাল। ডালগুলোকে আমি এক ঘন্টার আগে ভিজিয়ে রেখেছিলাম। আর নিয়েছি দুটো সিদ্ধ আলু। ফুলকপির সঙ্গে আলু দুটো সিদ্ধ করে নিয়েছি। এবার এই সকল উপকরণ আমি ব্লেন্ডার করে নেব। আমি ডাল, ফুলকপি, আলু সব কিছু ব্লেন্ডার করে নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ করে হলুদ, ধনিয়া আর মরিচের গুঁড়ো। আর দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণে ধনিয়া পাতা। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে রসুনের পেস্ট আর পরিমাণ মতো লবণ। এবার এই সকল উপকরণ হাত দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এগুলোকে কিছুটা মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে দিয়ে দিব চাউলের গুঁড়ি। আপনারা চাউলের গুঁড়ির পরিবর্তে বেসনটাও ব্যবহার করতে পারেন, তবে চাউলের গুঁড়ি দিলে এই পাকোড়াগুলো আরও বেশি মুচমুচে হবে আর অনেকটা সময় ধরে মুচমুচেও থাকবে। আমি সকল উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি এগুলোকে pakora শেপ দিয়ে দিচ্ছি। সবগুলোকে pakora শেপ দিয়ে দিয়ে নাস্তাগুলোকে রেডি করে নেব। আর তারপর এগুলোকে তেলে ভেজে নেব। আমি চুলায় কড়াই বসিয়ে তেলটা গরম হতে দিয়ে দিয়েছিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়েছি। এবার চুলার আঁচ লো করে এক এক করে পাকোড়াগুলোকে আমি তেলে দিয়ে দিব। ফুলকপির পাকোড়া হয়তো এর আগেও খেয়েছেন, কিন্তু এইভাবে এই সকল উপকরণ সাথে মিশিয়ে যদি পাকোড়াটা তৈরি করেন, এটার টেস্টটা হয় সত্যি অসাধারণ। গরম গরম ভাতের সঙ্গে খেতেও যেমন টেস্ট হয়, তেমনই সকাল বিকালের নাস্তা অথবা বাচ্চাদের টিফিনেও এটি তৈরি করে দিতে পারেন। আমি এক এক করে সবগুলো পাকোড়া তেলে দিয়ে দিচ্ছি। যে কটা তেলে ধরবে সে কটা দিয়ে দিব, বাকিগুলো দ্বিতীয় বেসে আমি ভেজে নেব। পাকোড়াগুলোর একটি সাইড হয়ে যাওয়ার পর আমি উল্টিয়ে অপর সাইডটা ভেজে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টিয়ে পাল্টিয়ে আমি দুটোটা সাইড খুব সুন্দর মুচমুচে করে ভেজে নেব। আর এইভাবে পাকোড়াটা তৈরি করলে পাকোড়াটা এমনি চপের থেকে অনেক বেশি মুচমুচে হয় আর খেতেও খুবই ভালো হয়। আমার এইভাবে ফুলকপির পাকোড়া তৈরির আইডিয়াটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে থাকা বেল আইকনটিও অল দিয়ে রাখবেন, যাতে করে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমার প্রথম ব্যাচের পাকোড়াগুলো হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। আর তারপর একইভাবে আমি দ্বিতীয় ব্যাচেও বাকি পাকোড়াগুলোকে ভেজে নেব। আমি প্রথম ব্যাচের পাকোড়াগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি আর দ্বিতীয় ব্যাচেও সবগুলো পাকোড়াই এখানে আমি দিয়ে দিয়েছি। আর একইভাবে আমি পাকোড়াগুলোকে ভেজে নেব। আমার দ্বিতীয় ব্যাচের পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলোকেও আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই পাকোড়াগুলোর কালারটা যেমন সুন্দর হয়েছে আর ভিতরে বাহিরে ঠিক তেমনই মুচমুচেও হয়েছে আর খেতেও হয়েছে খুবই সুস্বাদু। আশা করি দেখে সেটা বুঝতেই পারছেন। এবার এই পাকোড়াগুলোকে পরিবেশন করে নেওয়ার পালা। আশা করি এইভাবে বাসায় একবার হলেও বানিয়ে খাবেন।
এতটা সময় পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততক্ষণ আল্লাহ সবাইকে সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।